এ মরিয়ম, কান্না করছো কেন?
মা, আমি বুড়ি হয়ে গেছি।
তুমি বুড়ি হয়ে গেছো? এ সত্যি তো মরিয়ম বুড়ো হয়ে গেছে। এ মরিয়ম পটল খাবে?
হ্যাঁ খাবো।
এ মরিয়ম তো ছাগল হয়ে গেছে। এ মা, মরিয়ম পটল খাচ্ছে। পালাই পালাই পালাই, মরিয়ম ছাগল হয়ে গেছে। বাঘ চলে আসবে, পেয়ারা ললিপপ কি দিয়ে খাবে?
ইয়ে কলকাটি।
নাও নাও নাও, তাড়াতাড়ি নাও। আসবে হনুমান, হনুমান কি দিয়ে পেয়ারা ললিপপ খাবে?
হলুদ দিয়ে।
হ্যাঁ খাও খাও খাও। মরিয়ম, তোমার জন্য দুটো ললিপপ এনেছি, নিয়ে নাও।
আমি খাবো।
এ বাপরে, মরিয়ম তো সিংহ হয়ে গেছে, ধরে নেবে। পালাই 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 পালাই। প্রথমে হনুমান চলে আসবে, হনুমান একটা ললিপপ নিয়ে নেবে, নিয়ে নাও।
লাইক করেন,
চলে আসবে বিড়াল, বিড়াল তুমি এক ললিপপ নিয়ে নাও।
লাইক করেন।
মরিয়ম কি করছো?
খেলা করছি।
তোমার জন্য একটা আর তোমার দিদির জন্য একটা ললিপপ এনেছি।
হ্যাঁ
এবার তোমার যেটা পছন্দ সেটা তুমি নিয়ে নাও।
হ্যাঁ,
তো তোমার কোন কালারটা পছন্দ নিয়ে নাও একটা।
আমার দুটোই পছন্দ।
না না, একটা নাও না, দিদি একটা নেবে।
না, আমি দুটোই নেবো।
এ মরিয়ম, দুটো নিও না, একটা দিদির জন্য রেখে দাও।
না, আমি দুটোই নেবো। হ্যাঁ,
এ মরিয়ম খুব বদমাশি, দিদি খাবে না? হ্যাঁ দিদি হয়।
না
এ মরিয়ম, আর একটা বিস্কুট আছে, এটা তুমি নিয়ে নাও, আর দিদিকে একটা ললিপপ দেবে।
না, আমি তিনটে খাবো। বাবা বড় হয়ে গেছে, আমি ছোট।
ও দিদি বড় হয়ে গেছে?
হ্যাঁ, আমি ছোট।
তো বড় হয়ে গেলে কি খাবার খায় না?
না, খাই না, আমি ছোট, আমি তিনটেই খাবো। কি মজা, কি মজা,
এ মরিয়ম দিচ্ছে না তা দিদিকে।
মামা,
কি হলো মরিয়ম?
আমি ললিপপ খাবো।
ললিপপ খাবে?
হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে ললিপপ দিচ্ছি, এ নাও।
আর একটু ললিপপ নেবো।
আবার একটা নেবে?
হ্যাঁ,
ঠিক আছে, এ নাও, আর একটা নাও।
বিস্কুট নেবো।
কি বিস্কুট খাবে?
Cream biscuit.
Cream biscuit খাবে? ঠিক আছে, এ নাও ক্রিম বিস্কুট।
আরো ক্রিম বিস্কুট নেবো।
আরও ক্রিম বিস্কুট খাবে? কেন ওইগুলো খাও, এবার তোমার আপামুনির জন্য রেখে দেবো।
না, আমি নেবো।
এ মরিয়ম, ওইগুলো তুমি খাও, দুটো ললিপপ বিস্কুট, আর এটা তোমার আপামুনি খাবে।
না, আমি খাবো, আমি সব খাবো।
এ আপামুনিকে দেবে না?
হ্যাঁ, আমি দেবো না।
এই ছাগল, বিস্কুট খাবি ললিপপ খাবি?
না, আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ, নাম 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 নাম।